আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. তা আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে বেশ কিছু ফুল ফুটছে, সেই ফুলগুলি দেখাবো আজকে। আর জানুয়ারি মাসের আজকে হচ্ছে বিশ তারিখ। জানুয়ারি মাসের বিশ তারিখে অনেক ফুল ফুটছে, এরপরে আরও বেশি ফুল ফুটতে ফুটবে। তা আজকে এটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই যে এই ফুলগুলি হচ্ছে পিটুনিয়া ফুল। পিটুনিয়া ফুল হলেও দেখেন এক একটা টবে কিন্তু এক এক রকম, কোনোটাতে বেশি লাল, কোনোটাতে লালের সাথে সাদা, এরকম মিক্সচার। সব ফুটে সারে নাই, ছোট ছোট টবে আমি লাগাইছি। এগুলি হচ্ছে পিটুনিয়া। আবার এই এটাও পিটুনিয়া, এই গাছে এখনো ফুল ফোটে নাই, ফুল ফুটবে আরো। এইগুলি হচ্ছে পিটুনিয়া। যে কোনটাতে কোন রকম ফুল ফুটবে এটা কিন্তু মালির জানা ছিল না, এইভাবে সে নিয়ে আসছে। আর এটা হচ্ছে ডায়ান্থাস ফুল, এই সাদা সাদা রেক আছে বর্ডার দিয়ে লাল ফুলের মধ্যে, এটা হচ্ছে ডায়ান্থাস ফুল। আর এইটা হচ্ছে সুন্দর সুন্দর হলুদ রঙের ক্যালেন্ডুলা ফুল। এটাও ক্যালেন্ডুলা ফুল, এটাও ক্যালেন্ডুলা ফুল এটা। আর এই ফুলটা হচ্ছে সবুজ পাতার মাঝখানে লাল টুকটুকে ফুল, এটা হচ্ছে সিলভিয়া ফুল। সিলভিয়া ফুল এটাতেও ফুটতেছে সিলভিয়া ফুল। এই যে এটা সিলভিয়া ফুল। আর এই যে হলুদ আর লাল দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে জিনিয়া ফুল, জিনিয়া ফুল। আর এই যে তিনটা আছে, এই তিনটা হচ্ছে চন্দ্রমল্লিকা। পাতা দেখি বুঝতে পারতেছেন, আরো ফুল ফুটবে এখন, কয়েকদিন পরে আবার দেখাবো। চন্দ্রমল্লিকা। আর এইটা হচ্ছে পানিকা ফুল, আরো বেশি ফুটবে, এখন কয়েকটা মাত্র ফুটছে। আর এটা এটা একটা ফুল, এটা এই নামটা ভুলে গেলাম, ফুটবে কিছুদিন পরে। আর এইটা হচ্ছে জারবেরা ফুল ফুটতেছে, জারবেরা ফুল। এটা গাঁদা জাতীয়ই, এটা আরো উন্নত, এটা খুব সম্ভব হানিকম বা মেরি মেরিগোল্ড, হানি হানিকম এটা। আর এটা এইগুলি হচ্ছে এনকা গাঁদা, এনকা গাঁদা অনেক বড় বড় হচ্ছে। গাঁদা ফুল, গাঁদা ফুল অনেকগুলো আছে এদিকে।
এইগুলি হলো দেশি গাঁদা, দেশি গাঁদা ফুল, এটি দেশি গাঁদা। এই ফুলটার নাম হঠাৎ করে আমি ভুলে গেলাম, আপনারা একটু মনে হলে কমেন্ট বক্সে লিখেন। মাঝে মাঝে এরকম ফুল বাগানে এসে ফুলের নাম ভুলে যাই। এই যে এইটা হচ্ছে ডালিয়া, ডালিয়া ফুল, কলি ধরছে যে পড়তেছে। আর পেছনে আছে দেখেন সূর্যমুখী ফুল পড়তেছে। এই যে হলুদটা হচ্ছে চন্দ্রপ্রভা ফুল। আর এই যে কাটা কাটা গাছে ফুল আছে, যে এটা কাটা মুকুট, এটা ছোট ছোট আর ওগুলি বড় বড়। এই যে গোলাপ ফুল দেখেন, একই গাছে বিভিন্ন রঙের গোলাপ, গাছ কিন্তু একটা, বিভিন্ন রঙের, বিভিন্ন ফুলে বা পাপড়ি বিভিন্ন রং। এটা পাতাবাহার, আর এটা লাল গোলাপ, লাল গোলাপের শুভেচ্ছা। আর এইটা হচ্ছে সাদা গোলাপ, সাদার মধ্যে হালকা আবার হলুদ আছে। এটা হলো প্রজাপতি ফুল, বাটারফ্লাই ফ্লাওয়ার। এটা ক্যাকটাস, এটাও গোলাপ, এটা গোলাপ। আর জুঁই ফুলটা দেখেন, এই এইগুলি হচ্ছে জুঁই ফুল, এইগুলি জুঁই ফুল, এইগুলো হলুদ জবা। ওই ওইটা হচ্ছে হাসনা হেনা, এই যে এটা হাসনা হেনা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সাদার মধ্যে লাল লাল, ওইটা হচ্ছে ব্লিডিং হার্ট ফুল। এটা হচ্ছে রঙ্গন, সাদা রঙ্গন। আর এটা হচ্ছে লাল রঙ্গন, এটা হচ্ছে লাল টুকটুকে পয়েন্টসেটিয়া ফুল, দারুণ। তবে দেখালাম আজকে ছাদ বাগানের আজকে ফোটা ফুল। তা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আরও কিছুদিন পরে আরও বেশি বেশি ফুল দেখাতে পারবো। তো আজকে যে কটা ফুটছে দেখালাম, আরও দেখি কিছু কিছু ফুল আছে, সেটা আমি পরে দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। তাই আমি রিকোয়েস্ট করব শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।